Hello viewers, কেমন আছে সবাই? আশা করি ভালো আছো। আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির রিলিজ স্লিপে আবেদন কিভাবে মোবাইল দিয়ে করতে হবে, আবেদনের পুরো প্রসেসটি দেখিয়ে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলে বাসায় বসে তোমার নিজের আবেদন মোবাইলের মাধ্যমেই তুমি নিজেই করে নিতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। মোবাইলের মাধ্যমে আবেদন করার জন্য তোমার মোবাইলের যে কোনো একটা ব্রাউজার তুমি সিলেক্ট করে নিবে। যেমন আমি এখানে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করছি। ক্রোম ব্রাউজারে বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে। কি সুযোগ সুবিধা আমরা আবেদন করার সময় জানবো। ব্রাউজারটি ওপেন করার পরে সরাসরি তুমি গুগলে চলে আসবে এবং ডান সাইডের উপরের দিকে দেখতে পাচ্ছ থ্রি ডট মেনু রয়েছে, ওইখানটাতে ক্লিক করবে। ওইখানে ক্লিক করার পর একটু নিচের দিকে গিয়ে দেখতে পারবে যে ডেস্কটপ মোড রয়েছে বা ডেস্কটপ সাইট। এই ডেস্কটপ সাইটের এখানে টিক মার্ক করে দিবে, তাহলে তোমার সাইট যেটা রয়েছে এটা ডেস্কটপ মোডে হয়ে যাবে, অর্থাৎ অনেকটা ডেস্কটপের মতো হয়ে যাবে। এবার গুগলে এসে সার্চ বারে সার্চ করবে এন ইউ অ্যাডমিশন লিখে। এন ইউ অ্যাডমিশন লিখে যখন তুমি সার্চ করবে, প্রথমে একটা ওয়েবসাইট দেখতে পারবে। এখানে আসলে এই লেখাগুলো ছোট হয়ে গেছে ওই যে ডেস্কটপ সাইট করার কারণে। তো এই অ্যাডমি প্রথমেই দেখতে পাচ্ছ যে ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইট রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এবার দেখো ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ অনার্স ট্যাবেই রাখা হয়েছে এবং ন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে। একটু নিচের দিকে গেলে দেখতে পারবে যে অনার্স অ্যাডমিশনের মধ্যে applicants log in click here, এই যে অপশনটা দেখতে পাচ্ছ এখানটাতে ক্লিক করবে। এবার কিছুক্ষণের মধ্যেই application roll number, pin number দেওয়ার এরকম দুইটা অপশন চলে আসবে। যারা এখানে application roll number, pin number যাদের যেটা সেটি সঠিকভাবে দিয়ে দিবে। আর যারা ভুলে গেছো নিচের দিকে দেখতে পাচ্ছ forgot your admission roll pin রয়েছে, এইখানটাতে ক্লিক করবে। এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর দেখতে পারবে বেশ কয়েকটি অপশন রয়েছে। এখানে তোমার S S C roll, board, passing year, তারপর date of birth, select program. এখান থেকে প্রোগ্রামগুলো সিলেক্ট করলে অর্থাৎ অনার্স সিলেক্ট করার পর সার্চ করলেই তোমার রোল পিন পুনরুদ্ধার হয়ে যাবে। তো যাই হোক, আমি আর রোল পিন পুনরুদ্ধারটা করে দেখাচ্ছি না তোমাদেরকে। এখানে রোল নাম্বার, পিন নাম্বার দিয়ে লগ ইন করে দিব। কিছুক্ষণের মধ্যেই তোমার প্রোফাইলে লগ ইন হবে। Apply for first release slip option দেখতে পারবে, এখানে ক্লিক করতে হবে। এবার কিছুক্ষণের মধ্যেই পাঁচটি কলেজ চয়েস করার অপশন চলে আসবে। এখন তোমাকে পর্যায়ক্রমে পাঁচটি কলেজ চয়েস করতে হবে। তার আগে দেখে নিতে হবে যে তোমার যে মোবাইলটি সেটি ডেস্কটপ মোডে আছে কিনা। যদি ডেস্কটপ সাইডে না থাকে তাহলে ডেস্কটপ সাইট করে নিতে হবে, কারণ এখানে বেশ কিছু ইনফরমেশান সেগুলো মিসিং থাকবে মোবাইলে।
সো ডেস্কটপ সাইটটা করতে হবে। এখন তোমরা দেখতে পাচ্ছ একেবারে বাম সাইডে এলিজিবল কোর্স লিস্ট রয়েছে। এখানে তুমি কি কি সাবজেক্টে আবেদন করতে পারবে সাবজেক্টগুলোর তালিকা রয়েছে। মাঝের সাইডে রয়েছে কলেজ সিলেকশন অপশন। মাঝের এই সাইডের কলেজ সিলেকশন অপশন থেকে তোমার কলেজের ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং কলেজ সিলেক্ট করতে হবে। তারপরেই দেখতে পাচ্ছ সাবজেক্ট, সিট এগুলো রয়েছে, অর্থাৎ সাবজেক্ট এবং কি পরিমাণ আসন রয়েছে সেগুলো দেখা যাবে। এছাড়াও রয়েছে প্রিফারেড সাবজেক্ট লিস্ট। তো এভাবে তোমার প্রত্যেকটি ইনফরমেশান এখানে রয়েছে। এখন তোমাকে মনে রাখতে হবে প্রথম যে কলেজটি তুমি চয়েস করবে এই কলেজে তোমার আবেদনটি প্রথমে গিয়ে রিভিউ হবে। তুমি যদি সরকারি কলেজে অ্যাপ্লাই করো তাহলে ওই সরকারি কলেজটিতে তোমার আবেদনটি যাবে প্রথমে। ওই সরকারি কলেজটিতে যদি তুমি সিলেক্টেড না হও তখন তোমার আবেদনটি আবার ছেড়ে দিবে, তখন আবার দ্বিতীয় যে কলেজ তুমি চয়েস করবে সেই কলেজে তোমার আবেদনটি যাবে। ঠিক আছে, এভাবে পর্যায়ক্রমে পাঁচটি কলেজে তোমার আবেদন রিভিউ হবে। কিন্তু যদি তুমি কোনো একটা কলেজে সুযোগ পেয়ে যাও তাহলে ওই কলেজেই তোমাকে সিলেকশন করা হবে, বাকি কলেজগুলোতে তোমার আবেদনটি যাবে না। আশা করি এটা নিয়ে আর কোনো ধরনের প্রবলেম তোমাদের নেই বা বুঝতে অসুবিধা কারোর হবে না। যাই হোক বন্ধুরা, আমি কলেজ সিলেকশন করে তোমাদেরকে এখন দেখাচ্ছি। দেখতে পাচ্ছ মাঝের সাইডে যে কলেজ সিলেকশন অপশন রয়েছে এখান থেকে ডিভিশনটা সিলেক্ট করতে হবে, কোন ডিভিশন বা বিভাগের কলেজে অ্যাপ্লাই করতে চাইছি। এবার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তুমি যে ডিস্ট্রিক্ট বা জেলার কলেজে অ্যাপ্লাই করতে চাইছো জেলা সিলেক্ট করবে। ওই জেলার মধ্যে যতগুলো কলেজ রয়েছে সরকারি বেসরকারি প্রতিটি কলেজের নামের তালিকা এখানে দেখতে পারবে। এখান থেকে তুমি প্রথম যে কলেজটি চয়েস করতে চাইছো ওই কলেজটি তোমাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন আমি এখানে একটা কলেজ সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছি এই কলেজটিতে কি কি সাবজেক্টে কতগুলো আসন অ্যাভেলেবেল রয়েছে। সো এভাবে তুমি দেখে তারপর তুমি আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমার একটা প্লাস পয়েন্টও আছে, তোমার যে সাবজেক্টে পছন্দের বা যে সাবজেক্টে অনার্স করতে চাও সেই সাবজেক্টে কতগুলো আসন রয়েছে, যে সাবজেক্টে সবথেকে বেশি আসন সেটি প্রথম চয়েসে দিয়ে দিবে। এবার তোমার পছন্দের তালিকাতে থাকা দুই নাম্বার যে সাবজেক্ট সেটি দিয়ে দিবে। এরপর পছন্দের তালিকাতে থাকা তিন নাম্বার যে সাবজেক্ট রয়েছে সেটি দিবে। এভাবে পর্যায়ক্রমে তোমার সাবজেক্টগুলো সেগুলো দিয়ে দিবে। এবং প্রথম কলেজ যখন তোমার চয়েস করা শেষ, এবার নেক্সট করতে হবে। নেক্সট করলে দ্বিতীয় কলেজে নিয়ে যাওয়া হবে, আবারও নতুন করে তোমাকে কলেজ সিলেকশন করতে হবে, অর্থাৎ ডিভিশন সিলেক্ট করতে হবে প্রথমেই, তারপর ডিস্ট্রিক্ট, এরপর ডিজিআর্ট কলেজ। তো এখানে ডিভিশন একটা সিলেক্ট করে দিচ্ছি, এরপর এখান থেকে ডিস্ট্রিক্ট আরেকটা সিলেক্ট করব, এছাড়াও এখান থেকে তোমার ডিজিআর্ট কলেজ সিলেক্ট করব। দেখতে পাচ্ছ এই কলেজে কি পরিমাণ আসন রয়েছে সেটিও দেখতে দেখা যাচ্ছে। এখন এখান থেকে তোমার প্রত্যেকটি সাবজেক্ট চয়েস করে দিতে হবে, যে সাবজেক্টগুলো তোমার পছন্দের সাবজেক্ট, ঠিক আছে। সো আমি এই শিক্ষার্থীর সাবজেক্টগুলো চয়েস করছি।
সাবজেক্ট চয়েস শেষ, দ্বিতীয় কলেজটিও আমার চয়েস করা শেষ। এইবার নেক্সট করব, অর্থাৎ তৃতীয় কলেজটি আমি এখন সিলেক্ট করব। তো নেক্সট করলে কিছুক্ষণ লোডিং নিয়ে আবার তৃতীয় চয়েসকৃত কলেজে চলে যাবে এবং এখানে আবার পুনরায় ডিভিশন সিলেক্ট করতে হবে, যে কলেজে অ্যাপ্লাই করতে চাইছি ওই কলেজটি বিভাগ। সো এখান থেকে বিভাগ কোনটা দিতে চাই আমি সেটি দিয়ে দিচ্ছি। এরপর ডিজিয়ার্ড কলেজ দিতে হবে, যে কলেজটি তুমি তৃতীয় চয়েসে দিতে চাইছো সেই কলেজটি সিলেক্ট করলে দেখতে পারছো যে ওই কলেজে কি পরিমাণ আসন রয়েছে সেটি দেখতে দেখা যাচ্ছে। এখান থেকে তুমি পছন্দ যেটা তোমার সেটি দিয়ে দিবে সাবজেক্টগুলো। তো এখান থেকে যে সাবজেক্টগুলো তোমার পছন্দের সেই সাবজেক্টগুলো সিলেক্ট করবে। এবার আবার নেক্সট করবে। তৃতীয় চয়েসকৃত কলেজ শেষ, এবার পরবর্তী কলেজ মানে চতুর্থ কলেজ। চতুর্থ কলেজটি আবারও সিলেক্ট করতে হবে সেম একই রকমভাবে। প্রথমে ডিভিশন, তারপর ডিস্ট্রিক্ট, এরপর ডিজিয়ার্ড কলেজ। মনে রাখতে হবে পর্যায়ক্রমে যেহেতু তুমি কলেজ সিলেক্ট করছো এই কারণে তুমি যে কলেজগুলোতে আবেদন করছো ওই কলেজগুলোতে তোমার আবেদন বারবার রিভিউ হবে এবং অন্যান্য স্টুডেন্টদের থেকে তুমি যদি এগিয়ে থাকো, তোমার জিপিএ যদি ভালো থাকে তাহলে তুমি সুযোগ পেয়ে যাবে। তবে রিলিজ স্লিপে আবেদন করার যে টেকনিক রয়েছে সেই টেকনিক হলো যে একটা সরকারি কলেজ দেওয়া এবং আরেকটি বেসরকারি কলেজ দেওয়া, তাহলে যাদের জিপিএটা কম রয়েছে তারাও সুযোগ পাওয়ার একটা সম্ভাবনা তাদের থাকে। ওকে, যাই হোক, নেক্সট করছি। এবার সর্বশেষ কলেজটি সিলেক্ট করতে হবে। সর্বশেষ কলেজে এসে তোমার ডিস্ট্রিক্ট ডিভিশন সিলেক্ট করতে হবে, যে ডিভিশনের কলেজে তুমি অ্যাপ্লাই করতে চাইছো দিবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, জেলা, তো ওই কলেজটির জেলা সিলেক্ট করবে। এরপর desired college, desired college select করলে ওই কলেজে কি পরিমাণ আসন রয়েছে সেটিও তুমি দেখতে পারছো। এখন এইখান থেকে তুমি সেই সাবজেক্টটি দিয়ে দিবে। এবার প্রিভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করবে। এখন একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। মোবাইলটা যদি আমার এরকমভাবে বাঁকানো থাকে তাহলে তোমার কিন্তু সাবমিট অপশনটা আসবে না। যেমন এই শিক্ষার্থীর সাবমিট অপশনটা আসছে না। কি কি সাবজেক্টে সে অ্যাপ্লাই করেছে, কোন কোন কলেজে অ্যাপ্লাই করেছে সেটিও কিন্তু দেখতে পারছো। পাঁচটি কলেজ সে চয়েস করেছে, কিন্তু সাবমিট অপশনটা আসছে না। সাবমিট অপশনটা আনার জন্য কি করতে হবে, মোবাইলটা তোমার সোজা করতে হবে। যেমন আমি এখানে মোবাইলটা সোজা করছি, দেখতে পাচ্ছ সাবমিট অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে আসছে। এরকমভাবে তোমার মোবাইলটাও সোজা করতে হবে। ওকে, অর্থাৎ বাঁকানো থাকলে সোজা করে নিতে হবে, তাহলে ওই সাবমিট অ্যাপ্লিকেশান অপশনটা তুমি পেয়ে যাবে। তখন সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করলেই তোমার আবেদনটি এভাবে সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। তুমি এখান থেকে পিডিএফ ডাউনলোড অপশন রয়েছে, এখানে ক্লিক করে একটা পিডিএফ ডাউনলোড করে নেবে, যেটি হচ্ছে তোমার রিলিজ স্লিপের আবেদনের পিডিএফ। ঠিক আছে, সো দেখতে পারছো এরকম একটা পিডিএফ তোমার দেওয়া হবে। এখানে তোমার গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া থাকবে।
তো এই হচ্ছে তোমার আবেদনের পুরো প্রক্রিয়াটি, যেটি তুমি মোবাইল দিয়ে সম্পূর্ণ করতে পারবে। এজন্য তোমার অবশ্যই দেখে শুনে আবেদন করতে হবে, কারণ মোবাইল অনেক সময় মিসটাচ হয়ে যায়, অনেক সময় সাবজেক্ট চয়েসের সময় একটা সাবজেক্ট চয়েস করতে হবে, অন্য একটা সাবজেক্ট চলে যেতে পারে, এরকম হতে পারে।